নমস্কার বন্ধুরা, আমি মনীষা, টিউব কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত এবং আন্তরিক শুভেচ্ছা। একটি অতি সাধারণ ঘরোয়া রান্না নিয়ে শুরু করছি আজকের ভিডিও। গত সপ্তাহের পর্বে ইলিশ মাছের রেসিপি দেখিয়েছিলাম, আজ দেখাবো ইলিশ মাছের মাথা, লেজ ও কাঁটা দিয়ে চাল কুমড়োর তরকারি। সকলেরই জানা এই রেসিপি, নতুন নয়, তবে আমার টিপস ফলো করলে রান্নাটা হবে একদম পারফেক্ট। চলুন শুরু করি। এখানে একদম টাটকা চাল কুমড়ো নিয়েছি। পুরনো বা বাসি চাল কুমড়ো দিয়ে এই রেসিপি ততটা সুস্বাদু হয় না। একে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচিটা বেশি মোটা বা পাতলা করবেন না। বেশি পাতলা কাটলে তাড়াতাড়ি জল ছেড়ে দিয়ে কাদা কাদা হয়ে যায়, মোটা থাকলে কচকচ করে। এবার বেঁচে যাওয়া ইলিশ মাছের মাথা, লেজ, কাঁটা নিয়েছি, তাতে সামান্য লবণ এবং হলুদ মিশিয়ে মেখে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিমিলার রেসিপি আমার চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেব, চেক করে নেবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অন্যদিকে একটি পাত্রে পনেরো থেকে কুড়ি এমএল সর্ষের তেল গরম করে নিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মাছের মাথা ও লেজ তেলের মধ্যে দিয়ে দিলাম। কড়া করে ভেজে নিতে হবে। কাঁটাগুলোকে কড়কড়ে করে না ভাজলে টুকরো করার সময় ঠিকমতো ভাঙতে চাইবে না, আর গোটা গোটাও রাখা যাবে না। দেখুন কড়া করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি প্লেটে তুলে নেব এবং ঠান্ডা হয়ে গেলে এগুলোকে ভেঙে টুকরো টুকরো করে নেব। আরও ফাইভ এমএল সর্ষের তেল যোগ করে দিলাম। ফোড়ন দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ টিস্পুন কালো জিরে, এক চা চামচ কুড়োনো আদা, হাফ চা চামচ থেঁতো করা রসুন। আপনারা চাইলে রসুনটা বাদও দিতে পারেন। কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এখানে একটা টিপস দিয়ে রাখি, তেল যা দেওয়ার আগেই দিয়ে দেবেন, পরে যোগ করলে কাঁচা তেলের গন্ধ রান্নার মধ্যে চলে আসতে পারে। ফোড়ন রেডি। কুচি করে রাখা কুমড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে প্রয়োজন মতো লবণ দেব এবং পরে হলুদ গুঁড়ো যোগ করব।
ঢেকে দিচ্ছি চার মিনিটের জন্য মধ্যম আঁচে। হলুদ গুঁড়ো আগে ব্যবহার করলে সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়। কুমড়ো থেকে জল বেরিয়ে আসলে হলুদ গুঁড়ো দিচ্ছি, সঙ্গে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। কেউ কেউ জিরে গোলমরিচ ভাজা গুঁড়োও ব্যবহার করে থাকেন, সেটাও বেশ ভালো লাগে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আঁচটা এই রান্নার জন্য নির্ভর করবে কুমড়ো কতটা টাটকা, সেই মতো আঁচটা কমানো বাড়ানো করতে পারেন। টাটকা কুমড়ো হলে তাড়াতাড়ি জল বেরিয়ে যায়। এই পর্যায়ে হাফ টিস্পুন চিনি যোগ করছি। আর তরকারিটাকে ঘন করার জন্য সামান্য ময়দা। ময়দা না থাকলে ওপর থেকে আটাও ছড়িয়ে দিতে পারেন। ওয়ান পিঞ্চ গোলমরিচ গুঁড়ো। কুমড়ো মোটামুটি রেডি, অর্থাৎ কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার টুকরো করে রাখা কাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেব। এগুলোকে বেশি কুচি করবেন না, নাহলে পুরো তরকারিটা কাঁটা কাটা ভাব হয়ে যাবে, খেতে পারবেন না। ভেজে রাখা কাঁটাগুলো দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। দিয়ে দিলাম ওয়ান পিঞ্চ গরম মশলার গুঁড়ো। তবে প্রয়োজনের তুলনায় বেশি গরম মশলা ব্যবহার করলে ইলিশ মাছের সুগন্ধ কোথায় যেন হারিয়ে যাবে। মাছসহ বিভিন্ন মশলার ফ্লেভার কুমড়োর মধ্যে যাতে ঠিক মতো চলে আসে তার জন্য দু মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে জলটা শুকিয়ে নিন। অবশ্যই আঁচটা বাড়িয়ে দেবেন এই সময়। চাল কুমড়ো রান্না ভীষণই সহজ একটি রেসিপি, যে কোনোভাবেই বানাতে পারেন। চাল কুমড়োর অন্য কোনো রেসিপি আপনাদের জানা থাকলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি। গরম গরম সাদা ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে, আর সঙ্গে যদি ইলিশ মাছের ঝোল থাকে তাহলে তো আর কথাই নেই। দুপুরের খাবারটা হবে সেরা থালা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো খান, সুস্থ থাকুন আর টিউব কুকিং চ্যানেল দেখতে থাকুন। বাই।